আরাবি, কি করছো?
হ্যাঁ, তারা পিঠা খাচ্ছি।
তেলের পিঠা খাচ্ছো? দেখো না আমি কি এনেছি, দেখো এগুলো কি?
কি
এগুলো হচ্ছে এখানে খেজুর আছে, তারপরে ত্রিফল আছে, আবার দেখো চকলেটও আছে। এগুলো কে দিয়েছে জানো?
কে?
এগুলো ওই তো পাশের ওই যে আন্টির আঙ্কেল যে গিয়েছিল না হজে, ওই আন্টিরা দিয়েছে, হজ থেকে এসেছে যে।
হ্যাঁ হ্যাঁ।
আর সাথে দেখো পানিও দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে জমজমের পানি আরাবি।
ও
হ্যাঁ, এটা তুমি কোনো ভালো নিয়ত করে খেতে পারবে, ঠিক আছে? তাহলে নাও, হাতে নাও। আর এই নাও এটা। আরাবি, আমার হাতে একটা জিনিস আছে, তুমি নিতে চাও?
হুম।
ঠিক আছে, তাহলে আমার হাতের সাথে হাত মিলাও।
হ্যাঁ, নাইকেলা কুত্তু।
আরাবি, তোমার সামনে এগুলো কি?
হ্যাঁ, এগুলো ড্রাগন ফল আর আম।
ড্রাগন ফল আর আম। তাই এগুলো কি করবে? আবার সাথে ছুরিও আছে।
আমাকে খাবো, মামা যে আনছিল ওই দিন।
ও, তোমার মামা এনেছিল, তাই এখন এগুলো কেটে খাবে।
হুম হুম হুম।
আরাবি, আমার কিন্তু ড্রাগন ফল খেতে অনেক ইচ্ছে করছে, তা আমাকে একটু দিবে?
হ্যাঁ, দুই তো আমরা সবাই মিলে খাবো।
সবাই মিলে খাবো? মাশাল্লাহ, ঠিক আছে, তাহলে চলো কাটি আর খাই।
চলো আনছি।
ছুরি আছো? আচ্ছা ঠিক আছে। তাও দেখো আরাবি, দুইটা কাঁঠাল, এই দুইটার মধ্যে কোন কাঁঠালটা দাও ভাঙবে বলো?
হুম, এই শুধু কাঁঠালটা।
এই ছোট কাঁঠালটা ভাঙবে? আমি তো বলছিলাম বড় কাঁঠালটা ভাঙতে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তোমার কথা মতো ছোট কাঁঠালটা ভাঙা হোক। তা দেখি এবার।
ওয়াও, লাল।
একটা কাঁঠাল মাত্র।
ওয়াও, এটার মধ্যে কোষ কম হবে আরাবি, বুঝছো?
নাও খাও।
দেখছো এত বড় একটা এর মধ্যে একটা কোষ হয়েছে। এবং আরাবি একটা প্লেট নিয়ে এসো তো বাবা।
আচ্ছা,
খুব সুন্দর কাঁঠাল দেখেছো?
কাঁঠালটা অনেক সুন্দর কিন্তু, দেখো বন্ধুরা। আরাবি, একটা ম্যাজিক দেখবে?
হ্যাঁ হ্যাঁ, কি ম্যাজিক?
তোমার গায়ে বেলুনেই বৃষ্টি হবে।
একবারে দাও তো।
হ্যাঁ দেখবে তুমি? ঠিক আছে, তাহলে দাঁড়াও, দেখো চোখটা বন্ধ করো, কাছে আসো। দেখেছো? এবার তাকাও, এখানে আসো, দূরে যেও না, কাছে আসো। কেমন লাগছে? এখানে আসো। দেখেছো? কেমন হলো?
কেমন?
হ্যাঁ
তা বিছানার ওপর এত খাবার দাবার, কি সমস্যা, কি কি হয়েছে কি বলো তো দেখি?
হ্যাঁ, এই যে একটা বোনের জন্য পটেটো চিপস এনেছে, এটা জাল জাল খেতে লাগবে।
তাই বোনের জন্য পটেটো চিপস এনেছো?
হ্যাঁ,
তাই এই যে কেক, তারপরে এই যে বিস্কিট, এত কিছু, এগুলো কার জন্য এনেছো?
এগুলো তো বোনের জন্য।
বাবা, বোনের জন্য এত কিছু কিনে এনেছো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে বড় ভাই, তাই না? বড় ভাই বলে একটা দায়িত্ব আছে না, কত কি কিনে এনেছে বোনের জন্য, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখো একটা জাদুর কাঠি এনেছি। হ্যাঁ,
এটা দিকে কি করবো?
এটা দিয়ে তুমি যা চাইবে তাই পাবে। তুমি বলো কি চাও?
আমি বেলুন চাই, পুতুল চাও।
বেলুন চাও? ঠিক আছে।
তোমার বাসো আমার বেলুন মেরে।
ওই দেখো আরাবি, বেলুন হাজির ভুতুরে, দেখেছো?
হ্যাঁ,
বেলুন নিয়ে চলে এসেছে, নিয়ে নাও নিয়ে নাও। দেখেছো জাদুর কাঠি কি সুন্দর কাজ করে? দেখেছো কতগুলো বেলুন আরাবি, খুশি হয়েছো? দেখেছো? দাও দাও দাও, জাদুর কাঠি আমাকে দিয়ে দাও।
আম্মু
কি হয়েছে?
চিপসি কিনে নিয়ে আসছি।
তুমি চিপস কিনে নিয়ে আসছো?
হ্যাঁ, ওই যে অনেক খেলা টাকা বাজাই।
কেন চিপস কিনে আনছো? ও, এই চিপসের প্যাকেটের মধ্যে অনেক খেলনা পাওয়া যায়।
হ্যাঁ, আমি সত্যি বলছি।
ঠিক আছে, তাহলে চলো খুলে দেখা যাক।
চলো আম্মা, খুলে দেখা যাক।
ঠিক আছে, এই নাও প্লেট, এই নাও চিপস। এবার খুলে দেখো কি আছে এটার মধ্যে। হ্যাঁ, এবার প্যাকেটটা ঢেলে ফেলো, দেখো কি আছে। কি আছে এর মধ্যে আরাবি? কি পেয়েছো তুমি?
কেন যাও?
ওয়াও, তুমি তো একটা ডাইনোসর পেয়েছো আরাবি। যা, কত সুন্দর একটা খেলনা পেয়েছো চিপসের সাথে। নাও না, এবার খেয়ে নাও। কতগুলো চকলেট যাই আরাবিকে নিয়ে দেবো, আরাবি দেখে অনেক খুশি হয়ে যাবে। এখানে কত কি আছে, কিটকাট আছে, পিনাট আছে, কটকটি, তারপরে আছে কতগুলো চকলেট। আরাবি, আরাবি, তুমি কি করছো?
বুঝে আছি তোমার জন্য অপেক্ষা, তোমার জন্য অপেক্ষা।
বসে আছো? এই দেখো তোমার জন্য কতগুলো চকলেট এনেছি।
ওয়াও,
হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ, কে দিয়েছে?
কে দিয়েছে জানো? তোমার চাচু।
হ্যাঁ, ওয়াও,
না, কোনটা খাবে?
অনেকগুলো।
অনেকগুলো খাবে, ঠিক আছে নাও। কিরে, কি হয়েছে? তুই কান্না করছিস কেন? মা মা দেখো না, ভাই একা একা বারান্দায় দোল খাচ্ছে, আমাকে দোলে উঠতে দিচ্ছে না। কি? যা, যে বল মা বলেছে আমাকে দোলনায় চড়াতে, যা। ঠিক আছে মা। মা, ভাই আমাকে এখনো নিচ্ছে না, বলছে না না এখন আমি উঠতে দেবো না, আমি একাই দোল খাবো। ঠিক আছে, চল তো যে দেখি, চল।
ওই তো দেখো মা, ভাই দোল খাচ্ছে। কি রে আরাবি, তুমি যে একা একা দোল খাচ্ছ, ভাইকে নিচ্ছ না?
হ্যাঁ। না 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 না, আমি এখন এখন একা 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 খেলবো।
একা একাই দোল খাবে, ভাইকে নেবে না?
না।
ঠিক আছে, তো নেবে না যেহেতু, দেখাচ্ছি তোমাকে। এই নে, এবার তোর ঘাড়ে চাপিয়ে দিলাম, এবার দোল খা আর বোঝ মজা। হ্যাঁ, এভাবেই দোল খেতে হবে। তুমি যেহেতু ভাইকে দোল খেতে দেবে না।
আচ্ছা, দিব দিব।
এবার কি মজা, কি মজা, আমার খুব মজা লাগছে। ওয়াও, দোল খেতে খুব ইচ্ছে করছে। বলো।
নাম নাম নাম, তোরে দোল খেতে দিব।